যখনই ধোসা খেতে ইচ্ছা করবে তখনই বানিয়ে নিন কাঁচা আলুর সাথে সুজি দিয়ে মাত্র দশ মিনিটে। আর খুবই সহজ উপায়ে কোনো সময় ছাড়া এই ধোসাটা বানিয়ে নিতে পারবেন। যেমন মুচমুচে তেমন খেতেও কিন্তু হয়েছিল। একবার যদি বানিয়ে খান আরও একবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো আজ আমি কাঁচা আলুর ধোসা তৈরি করে দেখাবো। সাথে তৈরি করে নেব নারকেলের চাটনি। ধোসার সাথে নারকেলের চাটনি দারুণ লাগে। আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো প্রথমেই আমি একটা মিক্সার জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতো সুজি। আপনারা কম বেশি বানাতে চাইলে কম বেশি করে নেবেন, তো আমি এক কাপ মতোই নিয়েছি। আর সুজিটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আর সুজিটা একটু দানা দানা ভাব থাকলেও চলবে। তো এখানে আমি একটা পাত্রের মধ্যে সুজিটাকে ঢেলে নিচ্ছি। আর এখানে আমি একটু হাতে করে দেখিয়ে দিচ্ছি। তো সুজিটার মধ্যে হালকা দানা দানা ভাব আছে, পুরোভাবে মিহি না করলেও চলবে। আর এখানে আমি দেখুন একটা ছোট সাইজের আলু নিয়েছি আর ছোট ছোট স্কিপ করে কেটে নিয়েছি। তো একটা মিক্সার জারের মধ্যে ঢেলে নিচ্ছি। আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে একদম অল্প পরিমাণ মতো। তো এবার আমি মিক্সার মিক্সার করে নিয়েছি। আর মিহি পেস্ট করে নিতে হবে আলুটা। আলুর মধ্যে কোনো দানা ভাব থাকলে হবে না, তাহলে ধোসা যখন বানাতে যাবেন তখন দেখবেন দানা ভাবটা এসে যাচ্ছে। তো চেষ্টা করবেন আলুর পেস্টটাকে মিহি করে নিতে। তো এখানে আমি দিয়ে দিলাম এক কাপের একটু কম টক দই, আর সাথে দিলাম আটা। আটার বদলে আপনারা চাইলে বেসন এই ময়দাও দিতে পারেন। আর এক চামচের কম দিয়ে দিলাম বেসন। বেসনটা দিলে কালারটা খুব সুন্দর আসবে ধোসার। আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পরে অল্প অল্প পানি দিয়ে একটা সুন্দর মিশ্রণ তৈরি করে নেব। যেহেতু আমরা ধোসা বানাবো, ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না। আর খুব সুন্দরভাবে মিশ্রণটি তৈরি করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্পস বা গুটি না থাকে। তো অল্প অল্প পানি দিয়ে দেখুন ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। তো এখনও অবধি যারা এভাবে ধোসা তৈরি করেননি একবার হলেও চেষ্টা করবেন। এই ধোসাটা খেতে যেমন মুচমুচে হয়েছিল তেমন খেতেও কিন্তু খুব সুস্বাদু। আর একদম হালকা ফুলকার মধ্যে তৈরি করে নিতে পারবেন, কোনো সময়ে ছাড়াই অল্প সময় থাকলে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি দিয়ে দিলাম আলুর পেস্টটা। তো দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন শুধু সুজির ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। আর আলুটাও দেখুন খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি, এখানে কিন্তু আলুরও কোনো লাম্পস নেই। তো আর একটু পানি দিলাম, যেহেতু সুজিটা আমি দশ থেকে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেব। আর রেখে দেবার পরে আমি এখানে নারকেলের চাটনিটা তৈরি করে নেব। আর সুজিটা দেখবেন আর একটু মোটা হয়ে যাবে।
তো এখানে একটা ছোট মিক্সার জার নিয়েছি আর একটা নারকেলের অর্ধেক নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম এক টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি ছোলা ভাজা, এটা একটা কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের মতো আপনারা পছন্দ মতো দিয়ে দেবেন। স্বাদ মতো লবণ দিলাম, আর দিয়ে দিলাম চিনি এক চা চামচ মতো। আপনারা যদি মিষ্টি একটু খেতে পছন্দ করেন তাহলে চিনিটা দেবেন, নাহলে স্কিপ করে দিতে পারেন। সাথে পুদিনা পাতা আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর অল্প পরিমাণে পানিতে সুন্দর একটি পেস্ট তৈরি করে নেব। তো এই নারকেলের চাটনিটা বানানো খুবই সহজ, আপনারা চাইলে এভাবেও খেতে পারেন। তো এখানে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি।
আর এখানে কিন্তু আমি নারকেলের পেস্টটা একটু ঘনও আছে, আপনারা চাইলে একটু পাতলাও করে নিতে পারেন। তো তরকার জন্য আমি এখানে দেখুন গ্যাস চুলোর মধ্যে একটা ছোট কড়াইয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক থেকে দু চা চামচ মতো রান্নার তেল, দিয়ে দিচ্ছি সর্ষে, আর দিয়ে দিলাম কারি পাতা, দুটো কাঁচা লঙ্কা, আর সাথে দিয়ে দেবো একটু মুগ ডাল মতো। দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। তো নাড়াচাড়া করতে একটা সুন্দর ফ্লেভার ছাড়ছে এবং গন্ধ উঠেছে। খুব বেশি জাল দিয়ে করবেন না, তাহলে দেখবেন ধরে যেতে পারে। তো এখানে তরকাটা রেডি হয়ে গেছে। তো এবারে আমি নারকেলের ওপরে দিয়ে দেব। তো এটা ভালো করে মিশিয়ে নিলেও হবে বা এভাবে রাখলে হবে। আপনারা যখন পরিবেশন করবেন আপনাদের মতো মিশিয়ে পরিবেশন করবেন। তো এখানে দেখুন রেস্টও হয়ে গেছে নারকেলের চাটনি বানাতে বানাতে। আর সুজির ব্যাটারটা দেখুন কতটা ঘন হয়ে গেছে। সুজির ব্যাটারটার থিকনেসটা এরকমই থাকবে, আর খুব বেশি আমি পাতলা করব না। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি আরও একবার। তো আমি দেখুন একটু দেখিয়ে দিচ্ছি সুজির ব্যাটারটা কতটা মোটা আছে। একটা চামচির গায়ের মধ্যে দেখবেন এভাবে করলে দাগ টানা যাচ্ছে, তবুও কিন্তু মিশছে না। আর সাথে দিয়ে দেবো এক চিমটা মতো খাবার সোডা। খাবার সোডাটা দিলে দেখবেন ব্যাটারটা আর একটু পাতলা মতো হয়ে যাবে আর অনেকটা হালকা হয়ে যাবে। তো খাবার সোডাটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে ধোসার জন্য। তো এখানে আমি একটা তাওয়া নিয়েছি ননস্টিকের। আপনারা চাইলে রুটি করার যে তাওয়াগুলো যদি তেলা ভাব হয়ে থাকে তবেই কিন্তু ধোসা বানাতে পারবেন, না হলে কিন্তু উঠে বা লেগে যাবে, উঠবে না। আর এখানে দেখুন আমি একটু তেল দিয়ে দেওয়ার পরে পানি দিয়ে দিলাম, তারপরে টিস্যু দিয়ে মুছে নেব। আর খুব বেশি তেলা তেলা হয়ে গেলে ধোসাটা যখন দেবেন দেখবেন গুটিয়ে যাবে, তো তাওয়ার গায়ে লাগবে না। আপনারা এই প্রসেসটা ব্যবহার করবেন, দেখবেন খুব সুন্দর ধোসাগুলো হবে। আর ধোসাটা যখন দেবেন গ্যাসের হিটটাকে একদম কমিয়ে দিতে হবে।
আর সাথে দিয়ে দিলাম তেল, আপনারা চাইলে ঘি অথবা বাটারও দিতে পারেন। আর ধোসার কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে, আর একটুও কিন্তু লেগে যাচ্ছে না। আপনারা এই ধোসাটা স্কুল অথবা টিফিন, ব্রেকফাস্ট অথবা ডিনার হিসাবেও আপনারা করে নিতে পারেন। তো আরও একটা ধোসা তৈরি করে নেব ঠিক সেম প্রসেসে। চাল ডাল ঝামেলা ছাড়াই দেখেই বুঝতে পারলেন কতটা ইজিভাবে ধোসা বানানো যায়। বাড়ির লোকেরা যদি একবার এই ধোসাটা বানিয়ে খাওয়ান তাহলে দেখবেন অন্য ধোসার নামই করবে না, এই ধোসাটা খাবার জন্যই বারবার রিকোয়েস্ট করবে। তো এখানে সব ধোসাগুলো রেডি হয়ে গেছে আর অনেকটা মুচমুচে হয়েছে। গরম গরম খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।